বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। এটি হচ্ছে মানিকগঞ্জের ভিতরে সব অন্যতম একটি উল্লেখযোগ্য নিমাই চাঁদের মেলা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিকালবেলা প্রতিদিনের মতো অনেক মানুষ হয় এই মেলার ভিতরে। আগে হয়তো মেলাটা আরও অনেক বড় ছিল, মানুষজন আসতো, ছোট ছোট বাচ্চারা অনেক ধরনের খেলাধুলা করতো এই মেলার ভিতরে এসে এবং খাবারের দোকানও পসরা সাজিয়ে অনেক খাবারের দোকানও বসেছে এবং দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড এসেছে খেলাধুলার। তারা ঘুরছে ছোট্ট গাড়ি, ট্রেন গাড়ির মতো করে তাদের নিয়ে ঘুরছে। এরকম আরও অনেক আইটেমের খেলাধুলা কিন্তু এসেছে এই মেলার ভিতরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হয়তো মানুষ একটু কম দেখা গেলেও বিকালে গড়ার সাথে সাথে কিন্তু মানুষের দেখাও, অনেক মানুষ এসে থাকে এখানে। দেখতেই পাচ্ছেন আমরা তেমনটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাচ্চারা খেলাধুলা করছে এবং আরও একটি দিক দেখতে পাচ্ছেন, নৌকায় চড়ে অনেকেই মজা করছে, নৌকায় দোল খাচ্ছে। এটাও বর্তমানে আরও একটি রাইড যেটা অনেকেই উঠতে পারে, বড়রা থেকে ছোটরা এই রাইডটার ভিতরে সবাই চড়তে পারে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর করে তাদের গাড়িতে উঠেছে এবং এখানে যুবক যুবতীরাও এসেছে, অনেকেই অনেক খাওয়ার দোকান উঠেছে, খাবারের দোকান উঠেছে এবং নৌকা গাড়িটাও কিন্তু বেশ সুন্দর, ভালোভাবে দোল খাচ্ছে। অনেকে এসেছে, ভিডিও করছে, যার যার মতো করে দেখছে, খুবই ভালো লাগছে। মানে বিকালবেলার দৃশ্যটা, মেলার দৃশ্যটা অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। তরুণীরাও এসেছে, যার যার মতো করে মালাই কিনে খাচ্ছে, খুবই সুন্দর লাগছে তাদেরকে দেখতে এবং ভালোই পরিবেশটা উপভোগ্যময় একটি জায়গা। নাগরদোলা এসেছে এবং কপত কপতিরাও এসেছে, বেশ বেশ সুন্দর এবং জমকালো হয়ে উঠেছে নিমাই চাঁদের মেলাটা। আরও কয়েকদিন থাকবে। দেখুন নৌকাটা একবার এদিক আসছে, আবার ওদিকে আছড়ে পড়েছে, যেন সাগরের বুকে ঢেউ উঠেছে এমনটাই করছে নৌকাটি। এটি একটি যান্ত্রিক নৌকা। বন্ধুরা, তার পাশেই সাউন্ড বক্স বাজানো হচ্ছে তাদেরকে উৎসাহ করার জন্য এবং এনজয় করানোর জন্য। দেখতেই পাচ্ছেন, বিশেষ করে মেলার ভিতরে মেয়েদের সংখ্যা, মহিলাদের সংখ্যাটা একটু বেশি। তারাই ঘুরতে এসেছে, যেহেতু মেলা খেলা তাদের খুব পছন্দের একটি জায়গা, জিনিস। ছোট বাচ্চারা খেলছে, নাগরদোলা খেলছে, কেউ লাফাচ্ছে, যার যার মতো করে সবাই এনজয় করছে। দেখতে পাচ্ছেন আবার কেউ আছে নৌকায় চড়েছে, নৌকার ভিতরে দোল খাচ্ছে। যার যেমন পছন্দ, যার যেমন ভালো লাগা, সে তেমনটাই করছে। এবং অনেকে অনেকের মতো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, কেনাকাটা করছে। খুবই মেলার দৃশ্য তো খুবই চমৎকার, সুন্দরই লাগে, ভালোই লাগে। তো আপনারা চলে আসতে পারেন নিমাই চাঁদের যে বালিরটেকের যে মেলা, সেই মেলার ভিতরে হয়তো আগামী আরও কয়েকদিন এখানে মেলাটি থাকবে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন নিমাই চাঁদের মেলা।